একটা রাঙা পাড়া বুয়া নিবি, একটা রাঙা পাড়া বুয়া নিবি,
তাই
টোপর মাথায় দিয়া।
ছেলে কি বলে গো?
ও বাবা হে বাবা,
বলো বলো বলো।
বাবা গো তোর কখন হবে কে বিহা?
আমার ছেলেটার মাথা গেছে, একদম গেছে। বলছে বাবা গো বাবা, বাবা তোর কখন হবে বিয়া? মানে বাবার বিয়ের ভোজ খায়নি তো, আবার বাবার বিয়ের সেজে গুজে ভোজ খেতে খুব ইচ্ছা করছে।
হ্যাঁ, আমি মেকআপ করব।
এরে বাপ রে বাপ, বলছে মেকআপ করব। এত সাজে এত সাজে, তবু সেজেও কিন্তু পোষায় না, মন আর ভরে না। তাই চলো, ready, one two three four.
একটা রাঙা পাড়া বুয়া নিবি, রাঙা পাড়া বুয়া নিবি, টোপর মাথায় দিয়া। ও বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে কে বিহা? বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে কে বিহা?
তাই কি বলছে বাবু, আমার কথাগুলো ভালো করে শোনো। আরে শোন শোন ওরে বেটা, আমি বিয়ে করেছি, তোর মায়ের মাথায় সিঁদুর ঘষে করে এনেছি।
শোন শোন ওরে বেটা, বিয়ে করেছি, তোর মায়ের মাথায় সিঁদুর ঘষে ঘরে এনেছি।
কবে? আস্তে আস্তে। কি তখন থেকে আবল তাবল বকছো গো তুমি?
আমি ঠিকই বলছি গো, ঠিকই বলছি।
না, মিছে কথা বলছো তুমি। কই আমি দেখিনি, আমার কাছে প্রমাণ নেই যে তুমি বিয়ে করেছো।
এ বাবা, এখন প্রমাণও করতে হবে, তাহলে কোর্টে যেতে হবে নাকি?
হ্যাঁ, কোর্টে যেতে হবে দরকার পড়লে।
ওরে তুমি শোনো, বিয়ে যদি না করেছি, আরে তা না হলে তুই রে বেটা, তা না হলে তুই রে বেটা এলি কোথা দিয়া?
আমি হাওয়ায় উড়ে উড়ে এসেছি।
এ বাবা,
এই এই তুমি যাই বলো তাই বলো, তুমি মিছে কথা বলেছো, তুমি বিয়ে করোনি, কোনোদিনই বিয়ে করোনি। আমাকে মানানোর জন্য বলছো তো? ঠিক আছে ঠিক আছে, বলেই যাও, আমি শুনবো না, আমি একটাই কথা বলবো।
বলো
বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা আমি বলি রেগে মেগে, ওরে বুড়ি মোটা, আমার মাকে বউ বলিলে মেরে দেব এক গুতা।
এই কি বলছো?
আমি বলি রেগে মেগে, ওরে বুড়ি মোটা, আমার মাকে বউ বলিলে মেরে দেব এক গুতা। বলি এইখানেতে অনেক মেয়ে, এই গোপীনাথপুরেতে অনেক মেয়ে, ও গোপালপুরে অনেক মেয়ে,
কি হবে মেয়ে নিয়ে কি হবে
অনেক মেয়ে আছে।
বলো, বলো কি হবে?
নাচছে তো, ওই দেখো নাচছে। আছে আছে।
আছে কি হবে?
আমার কথা শুনে নাও। হ্যাঁ, আমার পছন্দ।
বলি এইখানেতে অনেক মেয়ে, এই পাড়াতে অনেক মেয়ে, শোনো বউ না গিয়া
এ বাবা রে বাবা রে বাবা রে, বলছে অনেক মেয়ে আছে, মেয়ে তো অনেক আছে। আচ্ছা এমন কোন মেয়ে আছে নাকি আমাকে বিয়ে করার মতো কেউ আছে? এই যা, হয়তো সবাই বলছে না, বলছে কেউ হাতই তোলে না। কেউ থাকলে একটু হাত তুলুন তো দেখি। কোনো হাত নাই, কোনো হাত নাই। তা সত্যি আমি যদি বলি না যে আর একটা বিয়ে করব, একটা তো বউ আছে আমার, যদি বলি আর একটা বিয়ে করব তাহলে এই গ্রামের দাদারা চেলা কাঠ নিয়ে তেড়ে আসবে। কেন বলো তো?
ভাগে কাম পড়বে।
ভাগে কম পড়ে যাবে। ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি অন্য জায়গায় মেয়ে খুঁজতে যাবে তাও মানছি, তাও একটাই কথা বলছি, সেটা প্লিজ বলো আমাকে।
বলো।
ও বাবা, ও বাবা, বাবা তোর কখন হবে বিয়া?
বলো বলো।
বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া?
তাই আমি আমাদের এখানে মায়েদেরকে একটা ছোট্ট করে মেসেজ দিচ্ছি, ভালো করে কথাটা মন দিয়ে শুনবেন, কেমন? তাই যাই হয়ে যাক না কেন, আমাদের কিন্তু বাচ্চাদেরকে টাইম মতো স্কুলে পাঠাতে হবে, কেমন? যতই বাধা বিপত্তি আসুক, লেখাপড়া কিন্তু শেখাতেই হবে। লেখাপড়া না শিখলে কি হয় আপনারা ফল দেখতেই পাচ্ছেন। বাবা মায়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, আমরা এখন যদিও অভিনয় করছি, তো বাবা মায়ের সঙ্গে কথাবার্তা কিন্তু ভালোভাবে বলতে গেলে আমাদের পেটে বিদ্যা থাকা দরকার, তাই না? তাই সকলেইকে সকলকে বলবো বাচ্চাদেরকে টাইম মতো স্কুলে পাঠিয়ে দেবেন, কেমন? তাই কি বলছে, দত্ত অশ্বিনী বলে ভালো রে তোর বেটা, মূর্খ করে রাখলি বলে এই হয়েছে গাধা।
সত্যি সত্যি
দত্ত অশ্বিনী বলে ভালো রে তোর বেটা, আরে মূর্খ করে রাখলি বলে এই হয়েছে গাধা। ও তুমি আমার পাশে ঘেসলে পরে, তুমি আমার পাশে ঘেসলে পরে, তোমার বেটা কি করবে জানো?
কি করবে বলো?
বলবো? তোমার বেটা আসবে লাঠি নিয়া।
ওরে বাপরে বাপ,
শোনো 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 মা, তুমি বাবার কথা একদম শুনবে না, বাবি তুমি মায়ের কথা একদম শুনবে না, দুজনাই শুধু আমার কথা শুনবে। আমার কথাটাই মানা হবে আর বাবাকে বলতেই হবে। বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া? একটা রাঙা পাড়া বউ আনিবি, রাঙা পাড়া বউ আনিবি, টোপর মাথায় দিয়া। ও বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া? ও বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা হে বাবা, বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা গো তোর কখন হবে বিয়া? বাবা গো তোর কখন হবে বিয়া?
ও হো হো
বাবা গো তোর কখন হবে বিয়া?
ও
কখন হবে বিয়া? বাবা গো তোর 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 কখন হবে বিয়া? কখন হবে বিয়া? বাবা গো তোর কখন হবে বিয়া?